তো সবাই কেমন আছো? অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়া হয়নি। তো আমরা তারাপীঠ যাব আজকে। তো তারাপীঠ যাওয়ার আগে তাই একটা ভিডিও ভাবলাম করে নিই, অনেকদিন ভিডিও ছাড়া হয়নি। তাই আমরা গাড়িটা ধুতে নিয়ে এসেছিলাম। তাই দাদা সকাল সকাল গাড়িটা এনে গাড়িটা ধুয়ে নিচ্ছে, হোম ওয়াশ করে নিচ্ছে একদম। তো ভিডিও আমরা এখানে একটু অফ করব। তো একবার রাতে বেরোয়ার সময় ভিডিওটা অন করব। তো আমরা রেডি হয়ে গেছি, এবার রেডি হয়ে আমরা বেরোবো, বেরিয়ে পড়লাম আর কি। তো যাচ্ছি। এবারে আমাদের সংখ্যা কম। আমরা এবারে আগের মায়াপুরে যাওয়ার সময় আমাদের তিনটে গাড়ি করা হয়েছিল, চোদ্দোটা ছেলে ছিল। এবারে আমাদের দুটো গাড়ি আছে, তো আমাদের এবারে এগারো জন আছে। বেরিয়ে পড়লাম জয় মা তারা করে। আর সন্ধ্যা থেকে অনেক বৃষ্টি হয়েছিল, তাই রাস্তায় জলে ভর্তি আজকে। তো আমরা একবার দাঁড়ালাম এখানে বাপির দোকানে, একবার ওর যাবে দেখা করতে ওর ভাইয়ের সাথে। তো আজ বাপি দোকানে থাকতে পারবে না, তো বাপি আজকে আমাদের সঙ্গে তারাপীঠ যাবে। তো আমরা বেরিয়ে পড়লাম রাত্রি কটা বা সাড়ে নটা করে আমরা বেরোলাম। তো আমরা এখন ছুটছে আমাদের গাড়ি। এবার কিছুক্ষণের মধ্যে আমরা দুর্গাপুর ব্যারেজ চলে আসবো।
ওই গাড়িটা তুই একবার করে যাবি, ভিডিওটা করবি, ঠিক আছে? তুই যাবি, রাজাকে টেনে নেবো এবারে।
তো আমরা দুর্গাপুর ব্রিজটা ক্রস করলাম। এবার আমরা সোজা বেরিয়ে যাব মুচিপাড়া হয়ে। চলো
এই টোলে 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 কত টাকা লাগে রে?
আমরা মুচিপাড়ার কাছে চলে এসেছি। আমাদের ভিডিওটা মাঝখানে একটু অফ করে দিচ্ছি, সব জায়গাতে ভিডিওটা করা যাচ্ছে না।
ও না না, আমার তো ফাস্ট্যাগ নাই।
তো কিছুক্ষণের মধ্যে আমরা মুচিপাড়ায় ঢুকে যাব।
একশো ছাব্বিশ না, রাত্রেবেলা তো ফাস্ট্যাগ হবে গো না। তুই আগা আগা আয়, আমি আস্তে আস্তে যাচ্ছি, আমাকে আমার আগে আগে আয় তুই। একশো তিরিশ টাকা মতো রেডি করে রাখ, নাহলে ফোনটা কাট। একদম একশো তিরিশ টাকা, এক্সট্রা বেশি দিন না, কেন ওখানে দাঁড়ানো যাবে না বেশি। এটা শুভ বলে না, এটা শুভ বলে ট্যাক্সি যাবে।
ऐसा अगर ना होता जो क्यों मिलते ही हम तुमको, है ये जरूरी अपने लिए, साथ रहे अब हम दोनों।
তো আমরা মুচিপাড়া চলে এলাম।
নামিয়ে দে রে, নামা হবে না এটা? কি রে? ওই মাথার ইয়াগুলো উপরে উঠে আছে নাকি? হ্যাঁ। নামানো যাবে, সাইডে একটা সুই আছে, টিপে নামাতে হবে। না না কিছু তোমাকে মিডিলটা দিয়ে না, ঘুমাক।
তো আমাদের এখন হাইওয়েতে উঠে গেছে গাড়ি, এবারে গাড়ি ছুটবে বাঘের মতো।
বাসটা যেটা আসছে সটারে সটারে।
দারুণ লাগছে।
টোলটা যেন গাড়ি টানতে পারছি না, কারণ রাস্তায় টোলটা পেলে
আমরা টোল চলে এসেছি, আমাদের এখান থেকে টোলটা কেটে নিতে হবে।
প্রত্যেকটা গেটে একটা করে দিবে। ব্যস্ত হয়ে গেছে। কত সুন্দর দেখতে রে বাবা। বুঝতেও আছে না, দুটো দেখলে হবে না। একশো সত্তর পঞ্চাশ টাকা
দিল না যে
দশ টাকা দেওয়া হয়েছে। কত কত কেটেছে দেখো। তুই প্রথমে একশো কুড়ি টাকা দিয়েছিলি নাকি?
তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা দিয়েছিলি।
হ্যাঁ
তো টোলের ওখানে আমাদের একটু কনফিউজ হয়ে পড়েছিলাম যে আমাদের ভেবেছিলাম যে একশো তিরিশ টাকা টোল, কিন্তু সেখানে একশো চল্লিশ টাকা কাটা হয়েছে। তো ওইটা ওইটা নিয়ে একটু কনফিউজ হয়ে পড়ে গেছিলাম। তো আমরা এখন বোলপুরের মধ্যে ঢুকবো। আমরা আর কি বোলপুর শান্তিনিকেতনের ভিতর হয়ে যাচ্ছি।
Take the second left.
আমরা শুভদাকে ক্রস করছি।
চিলাপ চিলাপ।
শুভদা একদম তো ফুল স্পিডে একদম নিয়ে যাচ্ছে।
তো আমরা হাওয়া খেতে খেতে যাচ্ছি। বাবনদা তুমি কিছু বলবে? বাবনদা বলছে এখন কিছু বলবো না। তো দাদা গাড়ি চালাচ্ছে। সঞ্জুদা তুমি কিছু বলবে?
এটা না, এটা না, এটা না, এক জায়গায় দাঁড়াতে হবে তো
এক জায়গায় এক জায়গায় দাঁড়াতে হবে, খেতে হবে।
একদম।
আর বাপি তুই কিছু বলবি? একটা গান ধর। কি করতে যাচ্ছিস তুই মায়ের কাছে? কি নিয়ে কি আশা নিয়ে যাচ্ছিস?
পুজো দিতে মায়ের পুজো দেবো ভালো করে।
তারপরে
তারপরে
বল, তারপরে কি ওই পুজো দিয়েছে,
পুজো দিয়ে ঘুরবো একটু, এদিকে নিবি।
ঘুরবি? ঠিক আছে ঘুরবি।
কি কোথায় যাচ্ছে অনেক গেলা, এগুলো ওটা কোথায় খাচ্ছে বড় বড় গাড়িগুলো।
দাদা
তুই ঘুরি ঘুরি বেলে দন্ডি চলে আসলো না দি
যারা যারা যারা
মানে ভাইকে
না মেরি প্রেম কাহানি। বাবন দা তুমি কিছু বলো।
শালা সেই হিজড়ে গুলো মতন করছে প্রীতম।
বাপি হিজড়িয়া। হ্যাঁ
হ্যাঁ গেলা
के जरा जरा पांडे पांडे जरा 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 हुआ अल्लाह मियाँ, प्यार हुआ अल्लाह मियाँ, পেয়ে গেছে। প্যার হুয়া আল্লাহ মিয়া, প্যার হুয়া।
এই গানটা কিন্তু যাবার সময় আবার হবে বলে, গানটা কিন্তু যাবার সময় আবার।
শুভদা বলছি এতক্ষণ খুঁজে একটা তুমি হোটেল খুঁজে পেলে না
হাই গাইস, অবশেষে আমরা হোটেল পেলাম একটা, আমরা এখানে খাওয়া দাওয়া ব্যবস্থা করছি, ঠিক আছে?
তো? হাই, হ্যাঁ
তো মোটামুটি সবাইকে চিকেন ভাত করে খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, আর আর কিছু থাকবে না এবার? বলুদা মায়ের কাছে যাচ্ছ?
হ্যাঁ,
মায়ের কাছে যাচ্ছ তাহলে? আচ্ছা শুভদা মায়ের কাছে যাচ্ছ তো?
মাকে যাচ্ছি জয়তারা।
যাই তারা
ঠাকুর ঘুমিয়ে গেছে।
টায়ার্ড আছে, তুমি কিছু বলো, কিছু বলো, টায়ার্ড আছে তুমি, তুমি তো চালিয়ে এলে আর ও চালিয়ে এলো, তো এই বয়সে দেখো এ ও যে চালিয়ে এলো। রুটি খাবো
তো বাইরে জল পড়ছিল আর কি, সেজন্য ভিতরে ঢুকে বসলাম।
তো আর টিফিন।
তো রাত্রে এখন দেড়টা বাজে, তো আমরা ভিতরে ঢুকে বসলাম। তো যিনি আছেন দাদা, তিনি আমাদের চেয়ারগুলো পেতে রেডি করে দিচ্ছেন আর কি।
শুভদা শুভদা এই বৃষ্টি তো নামিয়ে দিল, তাহলে এবারে কি হবে?
হুম তো বাপনদা চা খাচ্ছিলো, তো বাপনদাকে কিছু আমরা জিজ্ঞেস করবো, শুভদাকে কিছু জিজ্ঞেস করিনি তার আগে আমরা।
আচ্ছা
পৌঁছায়
শুভদা তুমি কিছু, শুভদা তুমি কিছু বলো।
এখন বৃষ্টি পড়ছে, তো যেখানে আমরা ভিতরে খাওয়ার জন্য বসলাম।
হুম হুম
বাইরে গাড়ি দুটো গাড়ি দাঁড় করানো রয়েছে,
হ্যাঁ দুটো তো দাঁড়িয়ে আছে, ডিজায়ার আর ব্যানেলো।
বাইরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেখান থেকে ভিতরে আসা হলো।
হ্যাঁ
তারপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, দিয়ে আমরা আবার tarapith উদ্দেশ্যে রওনা দেবো।
আর কত কিলোমিটার আছে এখানে তারাপীঠ?
এখান থেকে আর হচ্ছে আপনার পঁয়তাল্লিশ কিলোমিটার,
পঁয়তাল্লিশ, তিপ্পান্ন।
ওই পঞ্চাশ আশেপাশে।
তুমি কতবার এসেছো তারাপীঠ?
অগুন্তি।
অগুন্তি। মা যখনই ডাকছে তখনই চলে আসছো।
একদম।
বাহ,
আমার ডাকলেও আসি, না ডাকলেও আসি।
তুমি মায়ের সবথেকে বড় ভক্ত।
মা সব তো সবাই সবাই।
মা সবারই। তোমার
Thank you for watching my video and my watching my pictures my pictures.
yes, ওটা ফটো বলে, video বলে না। Sanjay দা বলো কিছু,
না, আমার সেরকম বলার এখন কিছু নেই, আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
সব করেছে।
আর তুমি কি খাচ্ছ?
চা।
কি চা?
লেবু চা, লেবু চা,
রাত্রি কটা বাজে?
লেবু চা।
আগে বাকি
রাত্রি একটা বত্রিশ। বাপন দা তুমি লেবু চা খাচ্ছ, শরীরের জন্য কি ঠিক এইটা?
তোদের কি বলছে?
বুঝলে, আমি আমি চাইছিলাম, বুঝলে, ঠাকুর ঠাকুর।
ঠিক আছে। তো পাপি ছবি তুলছে এখন।
কাজগুলো সব তুলে রেখেছিস তো?
পাটুয়া তুই কিছু বলবি কি?
আমার গাড়ির কাজ তুলে
কি বলবো বল?
কি বল, কিছু বল।
আমরা যে কি মাল খাওয়া না।
তো শুভদা, তো কালকে তো মায়ের পুজো দেওয়া হবে না, মঙ্গলবারে হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আসার সময় বক্রেশ্বর ঘুরবো।
বকস্ত করবো আমরা, আমরা আমরা মাইথর কল্যাণ করবো, আমরা মেসেঞ্জার ঘুরবো।
হুম,
মেসেঞ্জার ঘোরার পর আমরা বোলপুর থেকে টাইম পাই ঢুকবো। তো এখানে কিছু সকালে বেরোনো হবে।
তাহলে আমরা মঙ্গলবারে সকাল সকাল করে বেরোবো।
আমাদের একজন ড্রাইভার ইনজিওর হয়ে গেছে, সোমাল রায়, তো সে তারপর ডিপেন্ড করছে পুরো গাড়িটা।
হুম, কে? ও
হ্যাঁ, তো ওর শরীরের অবস্থা দেখে কাজ করা হবে।
আর গরু গরু কাছে কাছে।
দাদা কি বলছে?
গরু, তুমি কিছু বলো।
আমি ওকে আছি।
ওকে বিন্দাস,
গরু
তখন একটু ডিস্টার্ব হয়েছিল
ডিস্টার্ব হয়েছিল,
মিডিলে একটু চেষ্টা করতে থাকলে
এখন ওকে।
এখন ওকে।
রাজা রাজা কি রাজা কি করছে ভিডিও দেখাও, মোবাইলের সামনে নিয়ে যাও রাজা, মোবাইলের সামনে ডিসপ্লে সামনে নিয়ে যাও, কি করছো ভিডিও?
রাজা
রাজা রাজা ব্যস্ত আছে।
রাজাটা মোবাইলের ভিতরে ঢুকে রয়েছে আসার পর থেকে। আমাদের গরুর একটু দুর্বল দুর্বল ভাব আছে, কোনো চিন্তা নাই, একটু ব্যাগ করলে গরু ঠিক
বাপি কি বলছিস?
বাপি বল,
হয়ে যাবে।
বাপু কম্পিউটারটা ভুলে গেল।
এখানে কিছু ভালো লাগছে না এখানে? বাপি তো ভালো লাগেনি কেন আমাকে বল, কারণটা বল।
মাল পড়তো
মাল পড়তে হবে, কি মাল খাবি
শিওর
তো বল।
জানি ওদের একটা গাছ খেলা চিন্তা।
চা খাচ্ছ?
মাইন্ডে ফ্রেশ করছি।
তো আমরা রেডি হয়ে গেলাম, এবার আমরা পুরো তারাপীঠের মায়ের গেটে ঢুকবো।
Continue for six kilometers.
এই যে আমরা তারাপীঠ তরণ, এবারে আমরা মায়ের মন্দিরের রাস্তা দিয়ে ঢুকবো। তো আমরা এখানে সবাই তো দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। জয় মা তারা।
লোকগুলো
তো আমরা এই ভিতরে বেরিয়ে পড়লাম।
রুনা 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 আসো।
আর কিছুক্ষণের মধ্যে আমরা তারাপীঠের মেন গেটে ঢুকবো।
বের কর, গাড়ি বেরোচ্ছে আমার।
তো আমি এখন শুভদার গাড়িতে আছি, আর দাদার গাড়িতে আমি এখন নেই।
মাত্র রাঙা পায়ে জবা হয়ে।
তো দাদার সামনে যে গাড়িটা গেল ওটা দাদার গাড়ি। তো আমরা এবার তারাপীঠের মেন গেট চলে এলাম। এখানে একটু দাঁড়াবো, ছবি টবি তুলবো।
জয় মা তারা।
অবশ্যই মা কাছে এলাম, ঠিক আছে।
হুম, জয় মা তারা।
তো আমরা বেরিয়ে পড়লাম এবারে। এবারে আমরা ভিতর দিকে ঢুকবো, মন্দিরের দিকে, মানে মন্দিরের রাস্তার দিকে যাবো আমরা।
মেঘটা পুরো কালো, আজ কিন্তু বৃষ্টি কিছু পড়বে।
তো সেখানে আমরা একটা লজ নেবো, দেখি লজ কেমন পাওয়া যায় আর কি। আমরা অনেক ভোরে ঢুকে গেছি, এখন বাজে সাড়ে পাঁচটা।
আজকে তোমার মনে হয় থাকা যাবে, কারণ ঝড়ের জন্য অনেক আসবে না, বুঝলিস তো?
তো আমরা ঢুকে গেছি,
অনেকটা খাওয়া যাবে। রুমটা রেখে আমি ঘুমাবো গেলাম, বুঝতে পারছো? চোখে চলছে আমার, আমার কাছে চালু হচ্ছে আমার।
এই যে
জয় মা তারা।
ঢুকে গেলাম তারাপীঠে আমরা।
আচ্ছা সবাই মনে বুঝে যা, সবাই মনে বুঝে থেকে সবাই মনে বলছিস। দেখা শুরু হয়নি।
তো আমরা ঢুকতে না ঢুকতে লজ পেয়ে গেছিলাম আর কি, তাই লজটা দেখতে এলাম আর কি। সবাই গেছে লজ দেখতে, তো আমরা একটা লজের রুম দেখতে এলাম আর কি। তো দেখছি রুমটা কেমন আছে, তো রুমটা ভালোই আছে, তো আমরা এই রুমেই থাকবো। আর দাদারা একটা গেছে রুম দেখতে, সে রুমটা ভিতর দিকে আর একটু, কিন্তু এটাও অনেকটা দূরে মন্দিরের থেকে, বাট রুমটা ঠিকঠাক আছে, পরিষ্কার আছে, ভালো লাগলো, তাই আমরা এই রুমটাই বুক করলাম আর কি।
দেখি ওটা, দেখি ওটা।
আমরা দুটো রুম নিয়েছিলাম, তো ঠিকঠাক লাগলো। তো এবার আমি ফোন করে ওদেরকে ডেকে নেবো।
হবে বলে তো টাকা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন আপনি দেখে নেবেন। মিলে আছে, আমি খুলবো, কারণ আছে খোলাটা। দাদা
তো রুমে ঢুকে গেছি, রুমে ঢুকে ফ্রেশ ফ্রেশ হয়ে সবাই বসে গেলাম। তো শুভদা দেখছি আমার কি ফোনটাতে কি চলছে আর কি, তো ও দেখছে আর কি যে ভিডিও চলছে না চলে না। ও বলছে আমি পুরোটা ভিডিও নিয়েছিলাম আর কি।
তো সারাদিন জল পড়ছিল, তাই আর রুম থেকে বেরোতে পারিনি।
ঠিক আছে, এবার একটু ভিডিওটা এড করে দেবো,
তাই সন্ধ্যাবেলা একবার বেরালাম মায়ের মন্দিরটা দর্শন করতে।
হচ্ছে ভিডিওটা অ্যাড করে দেবো।
তো আমরা যেদিন ঢুকেছিলাম আর কি সেদিন পুজো করতে পারিনি, এই জল পড়ছিল খুব, আর আমরা সবাই ঠিকমতো রেডিও হতে পারিনি। তাই আমরা প্ল্যান করেছিলাম মঙ্গলবার পুজো দেবো। আমরা সোমবারে এসেছিলাম ভোরে, তো আমরা সোমবারটা রুমেই কেটে গেছিলো আমাদের জলের জন্য। আমরা মঙ্গলবার পুজো দিয়েছিলাম মায়ের। এই সন্ধ্যাবেলায় আমরা মার্কেটে বেরালাম, তো সেখানে তো একদম জলে চারদিকটা হয়ে আছে, বাট দেখতেও খুব ভালো লাগছে চারদিকে দোকানপাটগুলো। তো তারাপীঠে এই নিয়ে আমার তিন বছর পর পর আসা হয়েছে। দু হাজার বাইশে এসেছিলাম, দু হাজার তেইশে এসেছিলাম, দু হাজার চব্বিশেও আসা হলো।
শুভদা কিছু বলো।
মায়ের কাছে মন্দিরের দিকে এলাম, মায়ের মন্দিরের দিকে উদ্দেশ্যে রওনা দিলাম।
মায়ের কাছে? হ্যাঁ, তো আজকে তো পুজো দেবে না?
পুজো কালকে দেবো সকালে চান করে, ঠিক আছে? আজকে ঘোরাফেরা করতে এসেছি, একটু মার্কেটটা ভিজিট করছি আমরা,
হুম, আচ্ছা,
ঠিক আছে?
মার্কেটটা তো কেমন আজকে ঘুরলে মার্কেটটাতে?
আজকে অ্যাটমসফিয়ার খুব সুন্দর আছে, মায়ের মানে পরিবেশ খুব ভালো আছে, ঠিক আছে? খুব ভালো লাগছে,
হুম, আর ওয়েদারও ঠান্ডা আছে।
ঠান্ডা আছে, ভিড়টা খুব কম রয়েছে অন্যদের তুলনায়।
হুম,
সকালবেলা কেউ সেভাবে বেরোতে পারেনি, তো সন্ধ্যাবেলাতে বৃষ্টি থামানোর পর সবাই পুরো আরও আস্তে আস্তে অনেকটা ভিড় হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার প্রথম প্রবেশ গেট। জয় মা তারা। এই চারদিকটা দেখতে পাচ্ছ এখন একটু ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু সকাল দিক থেকে পুরোটাই ফাঁকা ছিল আর কি। তো কালকে ভিডিও ওটুকুই করতে পেরেছিলাম, তো আর করতে পারিনি। তাই সকালবেলাতে সবাই ফ্রেশ হয়ে মায়ের পুজো দিতে বেরোলাম।
মায়ের শাড়ি নিয়েছে আর শাখানো আনিন দাদা, এই নিন শাখানা মা কাপড় ওটা বাড়ি নিয়ে মা বোনটা হাতে পড়বে।
কত করে?
মায়ের শাখানো কুড়ি টাকা আর মায়ের ছেলেকে দশ টাকা দিয়ে ঠাকুর ভাই সিংহাসন বাঁধবে।
তো কালকে তো সারাদিন বৃষ্টি পড়ছিল, আজকে সকালটা দেখো পুরো দারুণ লাগছে। তো সবাই আমরা লাইন দিয়ে এবার রেডি হব, দিয়ে পুজো দিতে যাবো।
এই টাকা এদিকে।
তার আগে একটা নিজে একটা ছবি তুলে নিলাম। এই লাইনটা হয়ে যাবো, তো আমাদের পিছনে লাইন দেওয়া আছে, তো ওরা যখন আমাদের সামনের দিকে এগিয়ে আসবে তখন আমরা ঢুকে যাবো। তো ওরা অনেক পিছনে আছে, তাই আমি নিজে একটু ভিতরে ঢুকে চারদিকটা একটু ভিডিও করে নিলাম মায়ের মন্দিরের চারপাশটা। এটা মায়ের মন্দির।
কি গাড়ি? অটো
এই তোমার সংকট মোচন আর মঙ্গলবার সংকট মোচন।
কোথায় গেছিল? চলো।
প্রতিদিন প্রচুর মানুষজন মায়ের পুজো দিতে আসে। তো দেখতে পাচ্ছ লাইনটা, এটা হচ্ছে জেনারেল লাইন। আর একটা লাইন আছে, এটাকে ভিআইপি লাইন বলা হয় আবার। তো সেখানে আবার টাকা কেটে লাইনটা লাইনে দিতে হয়। আর আমরা তো যে যারা জেনারেল লাইনে আছে তাদের কোনো টাকা দিতে হয় না। বা জেনারেল লাইন আর ভিআইপি লাইন বলতে গেলে একই, যেভাবে এটা
জয় তারা।
এই জায়গায় যখন আসবে না, নিজের যত চাপ থাকবে যাই থাকুক না কেন সব উড়ে চলে যাবে। এটা এমনই একটা জায়গা, এখানে প্রচুর লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন পুজো দিতে আসে। সবাই লাইনে দাঁড়িয়ে মায়ের। এই যে আমাদের বামুন ঠাকুর এবারে আসবে, আমাদের পুজোটা এখান থেকেই দেওয়া শুরু করবে, কারণ ভিতরে এতটাই ভিড়, ঠিক মতো বামুন ঠাকুর আমাদের পুজো করে দিতে পারবে না। তো এখানে আমাদের নাম সংকল্প সব এখানেই করে দিচ্ছে আর কি। তো ভিতরে মায়ের দর্শন করব, মাকে প্রণাম করব, তারপরে ওখান থেকে বেরিয়ে গিয়ে উনি আমাদের প্রসাদ থালি সব দিয়ে দেবেন।
যে শাড়িটা দেবে সেইটা দিয়ে দেবে। সবাই ফুল পেয়ে গেছে? জোর হাত করে বলো। হ্যাঁ, মালা থাক। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো তদ বিষ্ণু পরমং পদম সদা বসন্তি সুরয় দিবিব চক্ষুরাদতম ভগবান শ্রী বিষ্ণবে নারায়ণ নমো।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বদ বিষ্ণু মহান সদা বসন্তে সুরয় দীর্ঘ চক্ষুরাধ বাবা শ্রী বিষ্ণবে নারায়ণে
অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতোপি বা জয়স্বরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরণ সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো তারা নমো তারা নমো তারা নমো নিষ্ঠুর দশচতুর্থ জ্যৈষ্ঠ মাসে বাস করে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তীর্থা মঙ্গলবারে নিজের নিজের নাম গোত্রটা বলো।
সহস্র হরিস্তবা সর্ববসন সর্বদিগ জয় শহরে বাক্য রাজ্য অভ্যন্তর সূচি নমস্তে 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 নমো তারা নমো তারা নমো তারা নমো বিষ্ণু রস জ্যৈষ্ঠ মাসে বাসরে কৃষ্ণপক্ষে চতুর্দশ তীর্থ মঙ্গলবারে। উপর থেকে বলুন।
সম্মাল্য রায় কাশ্যপগত মধু মধুছন্দা কাশ্যপগত কৌশিক কৌশিক মাল, কৌশিক মাল, কৌশিক মাল, কৌশিক মান, হ্যাঁ, ভরদ্বাজ গোত্র, কৌশানী মান, ভরদ্বাজ গোত্র, জয়ন্ত পরামানিক কৌশিকী গোত্র।
কৌশিকী গোত্র, কৌশিকী, হ্যাঁ, পরামানিক, সুনন্দা পরামানিক, সুনন্দা পরামানিক, সুনন্দা পরামানিক।
হ্যাঁ, শ্রী শ্রী কি শ্রী সন্ধ্যা শাহ পরামানিক। হ্যাঁ, তারপর কি আছে?
আর আর প্রণতস্মি পরামানিক, প্রণতস্মি পাল।
গোপাল, গোপাল চন্দ্র দত্ত। ও নিচে আছে প্রণতা, ঠিক আছে। আর এটা কি গোপাল চন্দ্র দত্ত? কি কি এটা কি গোত্র? ব্যাস, ব্যাস ঋষি, ঠিক আছে।
হুম।
তো মায়ের মন্দির থেকে আমরা বেরিয়ে পড়লাম মায়ের দর্শন করে। সে এত ভিড়, টেনে হিজড়ে সবাইকে বের করে দিচ্ছে ভিতর থেকে একদম। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। তো বামুন ঠাকুর আমাদের জিনিসপত্র আমাদের হাতে তুলে দেবে। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়লাম, মাঝখানে আমরা কোনো ভিডিও করতে পারিনি। তো এবার আমরা বক্রেশ্বর যাব বাবার মন্দিরে, বাবাকে ওখানে দর্শন করব, পুজো দেবো, তারপরে হালকা খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির পথে রওনা হব। এই যে আমরা বক্রেশ্বর বাবার মন্দিরে চলে এসেছি। জলটা যা গরম, ভাবটা পুরো চলে আসছে উপর দিকে, আর এমনিতেও অনেক গরম ছিল। দেখতে পাচ্ছ জলটা কীরকম ফুটছে, টকবক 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 করে।
ফাটানো হয়, এই ফুটো আছে, জল ঢাললে বাবা স্নান ঘি মধু পায়।
এই যে বাবার পুজো দিচ্ছি এবারে আমরা সবাই মিলে।
অষ্ট অঙ্গ বক্র শিবলিঙ্গ দর্শন হয় না বলে এটা গার্ড করা থাকে। এই একটি মাতৃপটে দুটো শিবলিঙ্গ, এটা বক্রমণীয় শিবলিঙ্গ হিসেবে পূজা হয়। এই ভগীরথকে উদ্ধার করেছিল এবং মহাভারত পুরাণে যে বক্রমণি আছে পিতার অভিশাপে। আর ভোলেনাথ মহাদেব জলে ডুবে আছে নিচেতে, সবাই শেষে স্পর্শ করবে, দু একজন স্পর্শ করে নাও এখান থেকে নিচেতে, হাতটা বাড়াও, হাত বাড়িয়ে স্পর্শ করলে এত ফাঁকা বেলপাতা জলে ঢাকা থাকে। এই হচ্ছে বাবা ভোলেনাথ মহাদেব। এই একটি মাতৃপটের দুটো শিবলিঙ্গ পৃথিবীর কোনো জায়গায় নাই। তুমি কাশীধাম বলো, তারকেশ্বর, বৈদ্যনাথ ধাম বলো, কোথাও পাবে না। বক্রেশ্বরে দুটো শিবলিঙ্গ পুজো হয় এবং এর নামে বক্রেশ্বর। পাশে হচ্ছে মায়ের সতীপীঠ। মা দুর্গার যখন খণ্ড হয় দুই ভুর মধ্যস্থলটা পড়েছে, তারাপীঠ সিদ্ধপীঠ, বক্রেশ্বর সতীপীঠ মায়ের। বুঝতে পারলে? যারা পুজো দেবে, এরা যেমন পুজো দিয়েছে, যারা পুজো দেবে দু মন্দির মিলে একশো টাকা খরচা হয়, প্রসাদ পাবে দক্ষিণে যেটা ইচ্ছা দেবে, একশো টাকাতে দুটো প্রসাদ দেবে।
ঠিক আছে, আমাদের একটা একশো।
সবাই মিলে যদি যাও তাহলে সুবিধা, তাহলে মায়ের শিলাটা স্পর্শ করতে পারবে। একান্ন পিঠের পীঠ এটা।
তো আমরা এবারে পুজো দিয়ে বেরিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো আমরা ভিডিওটা এবার এখানেই শেষ করবো, আর ভিডিও করতে পারিনি, আর এমনি তো খুব টায়ার্ড হয়ে গেছি। তো এই যে এখানে এটুকুই করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আবার জলদি কিছু একটা ভিডিও করে যেন আনতে পারি তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবে।